আপনি যখন আপনার মোবাইল রিচার্জ করেন, মানে আপনি মনে করেন আপনি সেবা কিনেছেন, কিন্তু আপনি আসলে ইতিহাসের এক চরম জুলুমের শিকার হয়েছেন। একটি রাষ্ট্রের লালসা, একটি ব্যবস্থার ব্যর্থতা আর আপনার পকেট থেকে চুরি হওয়া টাকা। বাংলাদেশে ১০০ টাকা রিচার্জ করলে আপনি প্রকৃত সেবা পান মাত্র ৪৪ টাকার, বাকি ৫৬ টাকা সেটা সরকারের পকেটে। সরাসরি কর, ভ্যাট ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলে সরকার ৫৬ টাকা আপনার কাছ থেকে নিয়ে যায়, ৪৪ টাকা সেবা দেয়, তাও জঘন্য থার্ড ক্লাস সেবা। সব মিলিয়ে সরকার আপনার বিগ অ্যামাউন্টটাই নিয়ে যায়, কিন্তু সেবা কি পান? সেবা হচ্ছে পৃথিবীর জঘন্যতম সেবাগুলোর মধ্যে অন্যতম। দুবাই, সিঙ্গাপুর, কাতার এই দেশগুলোর কথা একটু চিন্তা করুন। তাদের ট্যাক্স তো আমাদের থেকে বেশি নেওয়ার কথা, কারণ তারা আমাদের থেকে উন্নত এবং তাদের স্পিড আমাদের থেকে অনেক হাই। কিন্তু তাদের কাছে গেলে বিষয়টা সম্পূর্ণভাবে উল্টে যায়। তারা বলে গ্রাহক যেন ভালো ইন্টারনেট পায়, এটা আমাদের লক্ষ্য। যেখানে ১০ টাকা রিচার্জ করলে গ্রাহক থেকে কাটা হয় ২ থেকে ৩ টাকা, আর বাকি টাকা দিয়ে কোম্পানির নেটওয়ার্ক ঠিক করে, টাওয়ার বাড়ায়, ইন্টারনেটের গতি বাড়ায়। ফল কি? মানুষ অনলাইনে কাজ করে, ব্যবসা করে, আয় বাড়ে, দেশেরও আয় বাড়ে, উন্নত বিশ্বের মধ্যে নিজেদের অবস্থান স্পষ্ট করে তোলে। এটাই উন্নত দেশের নিয়ম, সেবা আগে, আয় পরে। কিন্তু বাংলাদেশের বিষয়টা সম্পূর্ণভাবে উল্টো। বাংলাদেশে আপনি ১০ টাকা রিচার্জ করলে আপনার কাছ থেকে ৫ টাকা ৬০ পয়সা সরকার নিয়ে যাবে। তখন কোম্পানি চিন্তা করে বিনিয়োগ করবো কেন, লাভ তো কম হচ্ছে। এর ফলাফল হচ্ছে শহরের বাইরে নেট স্পিড পাওয়া যায় না, কারেন্ট গেলে ইন্টারনেট ধীরগতি হয়ে যায়। বাংলাদেশের সরকার ইন্টারনেটকে এখন প্রয়োজনীয় জিনিস মনে করে না, একটা বিলাসী পণ্যের মতো ধরে নেয়। তাই ট্যাক্সও বিলাসী পণ্যের মতোই চাপানো হয়। কিন্তু বাস্তবতা পুরো উল্টো। আজকে চাকরি পাওয়ার ক্ষেত্রে থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, ব্যবসা, শিক্ষা, ব্যাংকিং সবকিছুই ইন্টারনেট ছাড়া থেমে যায়। এটা আজকের বিশ্বে মানুষের শ্বাস নেওয়ার মতো একটি যন্ত্র। ইন্টারনেট এখন বিদ্যুৎ বা পানির মতোই, না হলে আপনি পিছিয়ে পড়বেন। এখানে মূল সমস্যাটা শুরু হয়, সরকার খুব ভালো করেই জানে এই ইন্টারনেট, এই মোবাইল রিচার্জ মানুষের জীবনে এখন অপরিহার্য। এটা এতটাই গুরুত্বপূর্ণ হয়েছে যে সিস্টেমের জন্য বড় একটা সুযোগ হয়ে যায়। আপনি রিচার্জ করবেন, আপনি ডাটা নেবেন, আপনি বাধ্য। আপনি যদি নেটে না থাকেন আপনি দুনিয়া থেকে বাদ পড়ে যাবেন। এটা সরকার জানে। এই নিশ্চয়তার জায়গাটাই তারা ব্যবহার করে। আপনি যদি খেয়াল করেন, এটা অনেকটাই এমন শক্তিশালী জায়গা, যেমন কোনো ব্যক্তি ঢাকার রাস্তায় হাঁটছিল, একজন মানুষ এসে তার গলায় ছুরি তুলল, যা আছে দিয়ে দে। মানুষ জানে এই মুহূর্তে সে লড়াই করবে না, সে হার মানবে। বাংলাদেশ সরকার ঠিক এই জিনিসটাই ব্যবহার করেছে। ইন্টারনেট মানুষের জীবনে অপরিহার্য হয়ে উঠেছে, আর এই জায়গাটাকেই তারা কাজে লাগিয়েছে। এটার কোনো বিকল্প নেই, এটা বাধ্যতামূলক। আপনি রিচার্জ না করলে আপনার জীবন থেমে যাবে, আপনি কাজ পাবেন না। ছাত্র হলে ক্লাস বা পরীক্ষা মিস হবে, ফ্রিল্যান্সার হলে ডেডলাইন শেষ হবে। তাই আপনি শেষ পর্যন্ত মাথা নিচু করে ট্যাক্স দেবেন এবং থার্ড ক্লাস মার্কার সেবা গ্রহণ করে সহ্য করে যাবেন। এটা একটা ট্র্যাজেডি, এটা বাজার না, এটা স্বাধীনতা না, এটা এক ধরনের অভ্যাসকে অস্ত্র বানিয়ে আয় করছে বাংলাদেশ সরকার। দুবাই ও সিঙ্গাপুর উন্নত বিশ্বগুলো উচ্চমাত্রার ট্যাক্স দেওয়ার কথা ছিল উন্নত দেশে, যেখানে সেবার মানও উন্নত হয়, কিন্তু বাংলাদেশে গরিব মানুষের রক্ত চুষে উচ্চ কর নেওয়া হয়, তারপরও সেবা দেওয়া হয় সবচেয়ে নিকৃষ্টতরের সেবা।
সবচেয়ে বড় কষ্টের জায়গা হচ্ছে আমরা সর্বোচ্চ ট্যাক্স দেই কিন্তু সেবা পাই না। আমরা থার্ড ক্লাস সেবাও পাই না, থার্ড ক্লাস থেকেও অনেক দূরে সর্বশেষ কাতারে যে সেবাটা পাওয়া যায় সেটা আমরা পাই। এটা অ্যাকচুয়াল জনগণের দোষ না, এটা জনগণের রক্তের সমস্যা এবং সরকারেরও রক্তের সমস্যা, কারণ এই জনগণ তাদের অধিকার ছিনিয়ে নিতে পারে না।